Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তো যাই হোক, এখনও অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো সব করেছি। আর কিছু রয়েছে। আর কদিন ধরে কিন্তু শরীরটা আমার খুব খারাপ, তার জন্য ঠিকঠাক করে আমি ব্লগটা দিতে পারছি না। প্রচণ্ড পরিমাণে হাতে পায়ে ব্যথা বেড়েছে। তো আর এদিকে চিকু শিরু ওদের খাবারটা হয়ে গেছে। আজকে আমি দুপুরবেলা শুধু এক তরকারি ভাত করবো, আর কিছু করব না। তো এখানে দেখো নিয়ে এসছে মাটন, নিয়ে এসছে ছেলে। আমি হলুদ, লবণ, সর্ষের তেল আর কটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর কি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটু ছোট সাইজের আলু বলে, তো সেই কারণে আমি গোটা গোটা নিয়েছি আলুগুলো, ঠিক আছে। আর এখানে হচ্ছে তিন চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে তিনটে গাছের যে টমেটো, তো সেই টমেটো হাফটা আর কি আস্ত রেখেছি, কিছুটা টমেটো, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর হলুদ আর লবণ, এই দিয়ে হচ্ছে পেস্টটা করে নেবো। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, বুঝেছো, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে বাইরে। তো কড়াইতে দেখো বেশ কিছুটা কিন্তু আমি তেল একটু বেশি করে দিয়ে নিয়েছি। আলুগুলো দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর আলু ভাজার যে তেলটা বেশ কিছুটাই রয়েছে, তো আমি এখন তেল দেবো না। আর একটু সর্ষের তেল মাখানো আছে, তো দিয়ে দিলাম জিরে। আর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর আমি যখন পেস্ট করেছি তখন কিন্তু একটু হলুদ আর একটু লবণ আমি দিয়ে দিয়েছিলাম। বাস পেঁয়াজটা কিন্তু একটু আর ভাজবো না, পেস্টটা আমি দিয়ে দিলাম। তো মিক্সচার ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো, এখন গরম পড়ে গেছে, বেশি ঝাল আর কি খাওয়া যাবে না। আর কাঁচা লঙ্কাগুলো না খুব ঝাল আছে, তো সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু হাফটা দেবো, ঠিক আছে। দেখো হাফটা দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দিলাম একবার একটু হলুদ। আগেও আমার হলুদ দেওয়া আছে, লবণ দেওয়া আছে। আর যখন মশলাটা এই হলুদ লবণটা ঠিক মটনে মাখিয়ে রেখেছি তখনও দেওয়া আছে। আমি আমার আন্দাজ মতন আর কি হলুদ লবণটা দিয়ে দিলাম।
আমি এই যা দিয়ে একবারেই দিয়ে দিই, আর পরে আমি কিন্তু জল দেওয়ার পরে আমি আর কোনো রকম দিই না। তো মিক্সচার ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো। এখন গরম পড়ে গেছে, বেশি ঝাল আর কি খাওয়া যাবে না, আর কাঁচা লঙ্কাগুলো না খুব ঝাল আছে। তো সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হাফটা দেবো, ঠিক আছে। দেখো হাফটা দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। আজকে আমের চাটনিটা একটু ঝোল ঝোল রাখবো, তো সে কারণে একটু মিষ্টিটাও কম দিয়েছি। তো জানি না আমটা কেমন মিষ্টি কি টক বলতে পারবো না, গালেতে দেখিনি। এদিকে হচ্ছে মাটনটা প্রায় হয়ে গেছে, ছটা সিটি দিয়ে দিয়েছি, ছটা মতন সিটি দেবো, দিয়ে এমনি আর কি ফুটাবো। রান্না হয়ে যাওয়ার পরে এবারে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে যাবো পুজো করতে। কিন্তু রান্না দিয়ে মানে রান্নাঘর দিয়ে এত রোদ্দুরের একটা তাপ আসে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ আসে। আজকে দুপুরে কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এখানে দেখো মাটন করেছি সুন্দর, এদিকে কিন্তু বিরিয়ানি চালের ভাত আজকে এটা, ঠিক আছে, এটা বিরিয়ানি চালের ভাত করেছি। এদিকে কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে এই যে পাতলা পাতলা আমের টক। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু।
খেল তোরা খেল। এই পড়েছে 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 পড়েছে। এই লাগিনি তো, দেখ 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 লাগিনি তো। এই পড়ে যাবি কিন্তু তোরা, ওই পাতিল উপর দিয়ে ইয়ে করছিস, পড়ে যাবি কিন্তু। এই পাঁচিল টপকাস নে, পড়ে যাবি কিন্তু, পড়ে গেলে কিন্তু লাগবে কিন্তু তোদের। হ্যাঁ।
তা আমার দাদা ভাই বাড়ি ছিল না, বাড়ি চলে এসছে এখন। তো দেখো এসে পরে আমার দাদা ভাই চলে এসেছে, আমার কি আনন্দ, ওরে বাবা কত আনন্দ, দেখো কত আনন্দ, কত আনন্দ এসেছে আমার কাছে। ওরে বাবা রে, ওরে আমার সোনা দাদা, দেখো দেখো কত আনন্দ।
তো দেখতেই পাচ্ছ আমার দাদাভাইকে নিয়ে আমরা কিন্তু সন্ধ্যেবেলাটা বেশ ভালোই আনন্দ করে কাটালাম।
দাদা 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 ভাই চাল ভাজা খায়, নয়না মাছের মুড়ো, হাজার টাকার বউ এনেছি খেদা নাকে চুরো, খেদা হোক গুচা হোক সব সইতে পারি, ঝ্যামটা কাটা মুখ নাড়ানো ওই জ্বালাতেই মরি।
তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, আর সবাই মিলে হাসি খুশি থেকো। আর তোমরা আমার চ্যানেলের যারা নতুন বন্ধু, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তাই না দাদা?
তো আজকের মতন টাটা, শুভরাত্রি।
ওই দাদা কি করছে শেরু, কি করছে কি করছে দাদা?
আর এইবার থেকে কিন্তু তোমরা সবাই আমার ব্লগটা দেখতে পাবে দুপুর একটা থেকে দেড়টার মধ্যে আমি ব্লগটা পোস্ট করবো।
ওই যে দাদা এসে দেখ তো, ছোদ্দা এসেছে, ওই যে ছোদ্দা এসেছে দেখ দাদা, ওই যে ছোদ্দা এসেছে।
টাটা।